সিরাজগঞ্জের রতনকান্দি ইউনিয়নের বাহুকা চরচিলগাছা এই অঞ্চলের মানুষের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে কান্নার রোল কিন্তু এখনো থামেনি। একজন প্রবীণের সাথে আমরা একটু কথা বলবো। দেখতেই পাচ্ছেন তিনি শুধু শুধু কাঁদছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি। আপনার নাম কি?
আবু।
আচ্ছা, বয়স কত?
বয়স 50।
ঘর কিভাবে উড়ে গেল একটু মনে পড়ে কি দেখেছেন?
এই গর্ব যাবে সবাই।
কেঁদেই যাচ্ছে এই খোলা আকাশের নিচে। দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে খোলা আকাশের নিচে তারা কোনো মতে দিন যাপন করছে।
ঘূর্ণিঝড়ে আমার ঘর গুনে উড়ে নিয়ে গেছে। আমরা থাকবো কেন, যে বৃষ্টি হইতেছে, এই ইয়ে আপনি তো নেলে সাহায্য চাই।
সর্বশেষ পরিস্থিতি মানে যে পরিস্থিতি দাঁড়াইছে, এখন আপনারা যদি সবাই মিলে সহযোগিতা করেন তাহলে তারা বাঁচব।
সিরাজগঞ্জ জেলার রতনকান্দি ইউনিয়নের একটি দুঃখগাথা গল্প আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি এসেছি সেই এলাকায়। এখন দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে বাহুকা এলাকায়। দেখতেই পাচ্ছেন খোলা আকাশের নিচে কিছু মানুষের বসবাস। আমরা আজকে পরিদর্শন করতে এসেছি এবং আপনাদেরকে জানাতে এসেছি তাদের এই দুঃখের গল্প। দর্শক, ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র থাকবে এই দুঃখগাথা গল্প। শুরুতে আমি কথা বলতে চাই এখানে ক্ষতিগ্রস্ত একজন নারীর সাথে। আপনার নামটা কি?
মোসাম্মদ আসমা খাতুন।
আচ্ছা, গতকালকে কি হয়েছিল আপনাদের এখানে?
আমার গতকালকে এই আমি ওই জানালা দিয়ে তাকিয়ে আছি, তাকিয়ে ওই পাশ দিয়ে আসতেছে পাখির মতন উড়ে, পাখির মতন উড়ে এসে আর কি জানি সমানে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে তখন আমি আবার একটা গরু আসছিল, গরুর নিয়ে গেছি, গরুর নিয়ে এসে হরেই আমি এই রুমে আসি, এই রুমে এসে হরেই আমাকে ফাইলে দিছে, ফাইলে দিয়ে আমার এই যে হাতে ব্যথা, পায়ের মানে এখানে ব্যথা, তারপরে আমি পড়ে গেছি, আমার কোনো ই নাই। তখন উঠে দেখি যে আমার সলের উপরে ড্রেসিং টেবিল ভেঙে হাতের উপর পড়ছে। তখন আমি এই সল নিয়ে তুলে পরে তিনজন একখানে বসে বসছিলাম।
এই যে ভাঙা, আপনার ঘর কোনটা?
আমার ঘরে যেটা,
এটা না, এই ভাঙাচোরা ঘরটা।
হ্যাঁ।
এখন কি অবস্থায় আছে?
এখন আমার ঘর দুয়ার নাই, খালি নিচে বসে আছি, বৃষ্টি মধ্যে ভিজতেছি।
আচ্ছা, তো এই ঘর পুনর্বাসন করার ব্যবস্থা কি হয়েছে আপনাদের বা কোনো সহযোগিতা?
না, না হয় নাই।
আপনাদের খাবার দাবার?
খাবার দাবার তো নাই কে।
তাহলে আপনার স্বামী কি করে?
আমার স্বামী দিন মজুরি কাজ করে।
তার মানে একেবারেই দরিদ্র পরিবার আপনাদের। তো এই যে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, বা যারা সরকারের লোকজন দেখবে, দেশের বাইরে থেকে দেখবে, তাদের কাছে আপনারা কি সহযোগিতা চাইবেন?
আমরা আমাদের আল্লাহ ঘর বাড়ি উঠানোর জন্য চেষ্টা করতে চাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি কি প্রয়োজন এই মুহূর্তে?
টিন কাঠ খাম খুঁটি সবেরই দরকার।
কিছু তো নাই, সব তো উড়ে গেছে।
আর মনে হয় ঘরে তো আর কিছুই নেই, কে কিছু থাকলে সে দাঁড়াবার পারমু ঘরের নিচে।
কেউ কি আপনাদের এই ঘর পুনর্বাসন অথবা কোনো ত্রাণ সামগ্রী নিয়ে এসেছিল আপনাদের কাছে?
আসলে একজন খালি এক এই সরকারি থেকে কিছু খাবার আনছিল, শুকনা খাবার।
আচ্ছা, আর আর্থিক বরাদ্দ বা সহযোগিতার বিষয়ে কিছু বলেছে?
না।
আমার নাম আমিনা। আমার ঘর দুয়ার সব টিউবওয়েল পারে উড়ায় নিয়ে গেছে। আমি অসহায় মানুষ, আমার ঘর দুয়ার ভেঙে গেছে। আপনারা সব তো দেখতেছেন। আমি খাই কি? আমাদের সবাই সহযোগিতা করবেন। আপনারা দেখেন যে আমার টিউবওয়েল পার, আমার টয়লেট, গোসলখানা, গরুর ঘর কিচ্ছু নাই। টিউবওয়েলটাও গেছে গা উড়ায়। এখন যা টিউবওয়েল কিনবো সে টাকাটাও নাই, আমার সামর্থ্য নাই। পানি মাসে বাড়িতে টেনে এনে খেতেছি।
কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু সাইদ।
বাসা কোথায়?
বাসা আমার গোপালনগর ইউনিয়ন, ষাটটিগিরি গ্রাম, ধুনট, বগুড়া।
এই জায়গার নাম কি?
শুনলাম যে চিলগাছা সিরাজগঞ্জ।
কেন?
আমি আসছি ওই ক্ষয়ক্ষতি দেখার জন্য আসলাম, রাস্তায় বৃষ্টি শুরু হয়ে গেল, আর ঘুরে গেলাম না।
তো কি কি দেখলেন বাবাজি এখানে?
দেখলাম এই তো এখানে এ পর্যন্ত আসলাম, এই ভাঙাচুরে ক্ষয়ক্ষতি দেখতেছি।
দেশবাসীর প্রতি কি বলবেন?
দেশে বসে বলতে বলবো, দেশে যারা আপনারা এলাকার জানি সহযোগিতা আর হাত বাড়িয়ে দেয়, সরকারেও কম যে সরকার জানি আর জন্য তৎপরতা নেয়। আমি আসছি, শুনলাম যে ঘূর্ণিঝড়ে বাড়িঘর ভেঙে গেছে, গাছপালা ভেঙে গেছে, তাই দেখার জন্য আমি এই গোপালনগর ইউনিয়ন আছি, ষাট ডিগ্রি বাড়ি সাইকেল নিয়ে আসছি। কষ্ট দেখে অবাকই লাগছে। সবার দেশে কি বলবো, আল্লাহ এখন যেটা করছে এখন এগারো এখন আল্লাহ সহযোগিতা, মানুষজন যে সহযোগিতা করে সরকারও জানি আবিল আল্লাহ তৎপর হয়ে যায়।
আমি বাড়ি থেকে দোকানে যে বসি আর দেখি যে খালি শব্দ হচ্ছে, আমরা মনে হচ্ছে বিমান। তার উপরে থেকে দেখি যে খালি কেলে হয়ে ঘুরে আসছে আর টিন উঠছে। তারপরে মেয়েরা যায় দেখি যে কতজনের ঘর উড়ে গিয়েছে, কতজনের চাল উড়ে গিয়েছে। আপনারা সবাই আমাদের জন্য সহযোগিতা করেন।
মোসাম্মদ মরিয়ম খাতুন। আমি স্কুলে ছিলাম। সবাইকে যেন ঘর করে দেয়, সবার যেন খাবার প্রয়োজন, আমাদের এলাকাবাসী সবাই যেন খাবার পায়।
দর্শক, আমরা বাহুকা গ্রামের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের আবেগপ্রবণ কান্না জড়িত এই কণ্ঠ আপনাদেরকে শোনাবো। আপনাদের যদি মায়া হয় অবশ্যই আমাদের এই অঞ্চলবাসীর দিকে তাকাবেন, সহযোগিতা করবেন। আরেকজন নারীর সাথে কথা বলবো। আপা, আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ শিল্পী খাতুন।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমি, আমার স্বামী আর আমার একটা সন্তান, ছেলে সন্তান।
আপনার ঘর বাড়ি কোনটা?
আর ঘর বাড়ি এটাই।
আচ্ছা, একেবারে সবকিছুই ভেঙে গেছে না?
আমার ঘর বাড়ি সব চলে গেছে।
এখন কি ভাবছেন?
এখন আমার তো মাথার উপরে কোনো ছাদ নাই। আমার স্বামী এক বছর ধরে অসুস্থ, তারও কোনো রোজগার পাতি নাই।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামী এই যে, হ্যাঁ, আমার স্বামী এক বছর ধরে অসুস্থ, তিনি কোনো কর্মই করবার পারে না, এক বছর ধরে বসা।
সুস্থ। আচ্ছা, ঘরটা কিভাবে ভেঙে গেল একটু জানাবেন?
ওই দক্ষিণ সাইড থেকে কালো একটা মেঘ উড়ে এসে ধোয়ার মতো। আমরা স্বামী স্ত্রী দুজন ঘরের ভিতরেই ছিলাম। তারপরে উপরে থেকে ঘর কোন দিক গেছে বলতে পারি না, চোখ বন্ধ ছিল না, অন্ধকার হয়ে গেছে, জানি না। পরে তাকে দেখি যে ঘর নাই, ঘরের জিনিসপাতি সব ভাঙচুর হয়ে পড়ে আছে। টিভি, ফ্রিজ, ফার্নিচার, খাট পালং যা কিছু আছে, আমার কিছুই নাই। আমি একবারে নিঃস্ব, আমি একবারে পথে বসে গেছি। আমার
এই যে আমার সম্মানিত দর্শকেরা দেখবে সারা বিশ্ব থেকেই, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে আমার একটাই আকুল অনুরোধ সরকারের কাছে, সবার কাছে, আমার দিকে জানি সবাই সহযোগিতার হাত বাড়া দেয়। তাছাড়া আমার চলার মতো কোনো অবস্থা নাই।
আপনি কি দেখেছিলেন এই যখন ঘূর্ণিঝড় আসলো?
আমি দেখলাম ওই রকম কালো মেঘ, ওরকম সাউন্ড মানে শব্দ, ওইভাবে এসে মানে এক সেকেন্ডের মধ্যে মনে হয় যে ঘর উড়ে নিয়ে গেল। হ্যাঁ, তখন তো উড়ে তাকাতে যে মানে চাল নাই, বেড়া নাই।
কি নাম যেন আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
আচ্ছা, এখন কি বলবেন সবার উদ্দেশ্যে?
এটা সবার উদ্দেশ্যে, সবার কাছে আমার আকুল আবেদন এবং সরকারের কাছে আকুল আবেদন, আমাকে একটু সহযোগিতা করার জন্য। যদি সহযোগিতা না করে আমার চলার মতো কোনো মানে ই নাই আর কি, পরিস্থিতি নাই।
দর্শক, এখনো কিন্তু আতঙ্কে আছে বাহুকা গ্রামবাসী। দেখতে পাচ্ছেন কালো মেঘ এখনো ঘূর্ণায়মান আমাদের মাথার উপরে। এখন যদি বৃষ্টি আসে কোথায় যাবে এই মানুষগুলো? গরিব অসহায় মানুষদের বেঁচে থাকার জন্য, একটু মাথা গোঁজার ঠাঁই করার জন্য খুব দ্রুত আপনারা
বৃষ্টি এসে।
টিন, বাঁশ, কাঠ এগুলো এনে তাদেরকে দিবেন, সেই সাথে তাদের খাবারের ব্যবস্থা করবেন। এটা আমাদের প্রাণের দাবি। যারাই দেখছেন সবার নিকটই উদাত্ত আহ্বান এটা
এই ঘূর্ণিঝড়ে সব ভাঙচুর হয়ে গেছে গা, কিছুই নেই কে, মাটির সাথে মিশে গেছে গা। সবাই ঘর করে দিয়ে খাবারের ব্যবস্থা করে দিয়ে, কাপড় তো ছিঁড়ে গেছে গা।
করে দিন।
আমরা মিশা তো কই না শোনা, পাশে নামাজ দেখেন কিনে দিয়া আমরা সব কিছুই নেই কে, বাড়ি ঘর কিছুই নাই, হাড়ি পাতিল ভাত হুতা পাগারের মধ্যে পড়ে গেছে, সব ফালে পড়ে গেছে গা।
আরো কোন আরো যা যা।
ঘর দুয়ার টিনের বেড়া টেরা সব নিয়ে গেছে, ঝোপ বেড়া, আমার ঘরের বেড়া নিয়ে গেছে, আমার বাপের ঘর পড়ে হয়েছে সবেরই। তারা আমার ঘর উপর মি ফোন নেমে তুলে থিছে।
আঙ্গুর এই এলাকায় ক্ষতি দিয়ে হয়েছে, ক্ষতিপূর্তির জন্য আবেদন জানাইলাম। তা বাদে অনেক গুণে ক্ষতি, ঘর বাড়ি সব চলে গেছে, ঘর বাড়ি করে দেওয়া লাগবো। আমার তো কিছুই নাই, নাই বলতে কিছু নাই। নদী ভাঙ্গা মানুষ, এক বছর হইলো বাড়ি করছিলাম, বাড়ির বাসা টাসা সব চলে গেছে গা, ঘূর্ণিঝড়ে নিয়ে গেছে। আর গাছপালা এডো সেডো যা কিছু আছিল সব কিছুই নাই, নাই বলতে কিছুই নেই।
এই কয়েক বাড়ি ধরে যেখান গেছে, এখানে ভাঙচুর করে নিয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এগার পাশে সকল বাংলাদেশের মানুষ আনাচে কানাচে যেখান দিয়ে থাকেন ছুটে এসে এগারে সাহায্য দিয়ে পাশে দাঁড়ান।
আমার নাম মোসাম্মদ আসমা বেগম। যে ঘূর্ণিঝড়ে আমার ঘর গুনে উড়ে নিয়ে গেছে, আমরা থাকবো কেন, যে বৃষ্টি হইতেছে, এই ইয়ে আপনি গত সাহায্য চাই। এই যে বৃষ্টিত ভিজে যে সল বল নিয়ে বৃষ্টিত ভিজতেছি, থাকার মতো জায়গা নাই। এই গ্রামের নাম চুয়াশিলাসা আর নাই। এই যে পোলাপান হাড়ি পাতিল নাই, খাবার নাই, ঘরে কোনো একটা জিনিসপাতি নাই, কি খাবো আমরা? সবাই আমাদের সহযোগিতা করেন।
আপনারা যদি সবাই মিলে সহযোগিতা করেন তাহলে তারা বাঁচব।
কি কি ক্ষতি হয়েছে এখানে?
ঘর বাড়ি
কিছু নাই,
সবই, মাটি ছাড়া তো কিছু নাই।
মাটি ছাড়া কিছু নাই, বুঝছেন? সলফল ঘুরতেছে, ভিজে ভিজে সলফল ঠান্ডা নিয়ে গেল, সলফল না কোন থাকবো সেই সঙ্গে আপনারা আল্লাহ হয়ে দেন, আপনাদের কাছে দোয়া হয়ে কই, হাতে ভাই ধরে কই, সলফল না কোন দাঁড়াইবো সেই চেষ্টা আপনারা আল্লাহ করে দেন।
আমার নাম রোকন। ঘূর্ণিঝড়ে আমার ঘর বাড়ি সব উড়ায় নিয়ে গেছে। আমাদের এলাকার আরো বেশ কয়েকটা ঘর চলে গেছে। আমাদের খুব দ্রুত সহযোগিতার দরকার। বৃষ্টির মধ্যে আমাদের থাকার মতো কোনো ব্যবস্থা নাই, এই মুহূর্তে দেওয়ার মতো কোনো পরিস্থিতিও নাই।
সিরাজগঞ্জ জেলার চিলগাছা গ্রামের চরচিলগাছা কালকে একটি 12টার দিকে অনাকাঙ্ক্ষিত একটি ঘূর্ণিঝড়ের আবির্ভূত হয়। এই আবির্ভূততে প্রায় 10 থেকে 12টি ফ্যামিলি একবারে নিঃস্ব হয়ে গেছে। আজকে আমরা অনেকেই অনেক জায়গায় অনেক টাকা খরচ করি। আজকে এই ঘূর্ণিঝড় কবলিত মানুষগুলোর পিছে আমরা 2-1 টাকা করে আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিই। এতে এই ফ্যামিলিগুলো খুব দ্রুত তাদের ঘর বাড়ি এবং তারা সঠিকভাবে থাকতে পারবে। আমরা যদি আজকে মানুষের পিছে পিছে এসে দাঁড়াই, এদের সাথে আমরা যদি হাত মিলে কাজ করতে পারি, তাহলে মনে হয় এরা এই ফ্যামিলিগুলো ভালো থাকবে। আশা করি বাংলাদেশের সকল মানুষগুলো এই ফ্যামিলির দিকে নেক নজরে দেখবেন এবং এদের দিকে সহযোগিতার হাত বাড়াবেন।
আমার নাম আবু তাহের, গ্রাম বাহুকা। তিনটে ঘর একটা বাড়িতে নাই। এই 12:40 এই এলাকায় আরো যে গাছগাছালি, আরো ওই পাশে আরো কত ঘর চলে গেছে। তো আমরা গরিব মানুষ তো, নদী ভাঙিনি মানুষ। যদি আপনারা নতুন ঘরের ব্যবস্থা করে দেন তাহলে আমরা একটু খুশি হইতাম। বাংচুরা দেখতেছেন।
কিভাবে যে আসলো আল্লাহ তোরে বেতন এটা আইছে, তাছাড়া সারা গ্রাম কিছুই না। এই 18টা 20টা ঘর একবার বিলীন হয়ে নিয়ে গেল। এখন কোন কারণে আল্লাহ পাকি ভালো জানে। যে বা বাসায় বসে আছেন এই লোকের দিন মজুরিও নাই, কিছুই নাই, অসুস্থ, হার্টের ব্যায়াম, ডায়াবেটিস, প্রেশার, এ তো আর চিকিৎসাই করতে পারে না, ওষুধ না খাই থাকে।
আচ্ছা,
মোর গুলো বাসস্থানের দরকার, টিন দিয়ে ঘর দরজা উঠে দিবেন, এই হল আমার কথা। জরুরি ভিত্তিতে টাকার টিন, খাদ্য ধরেন যে একজন না থাকলে আর একজন দেয়, চাউল টাউল ডাউল না কর্জ ধার দেয়, হয়তো হিলে দেওয়া যাবে, কিন্তু টিন আর টাকা না হলে তো ঘর দরজা উঠাইতে পারবে না।
আপনাদের।
আমার সাথে যোগাযোগ করলে আমার একটা ফোন নম্বর দেওয়া আছে, 01711655390। এই নম্বরে যোগাযোগ করলে এই গ্রামবাসীরা পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই মৌজাটার নাম বাহুকা, পাশে হচ্ছে চরচিলগাছা।
বাহুকা মৌজা, চর চিলগাছা।
তাহলে এখানে আসতে হলে
এখানে আসতে হলে ভেমারা বাজার থেকে বাহুকা বাজার দিয়ে চৌধুরী বাড়ি, চৌধুরী বাড়ির থেকে পশ্চিম দিক আসা লাগবে চর চিলগাছা ঠেঙ্গা স্কুলে, যে তার দক্ষিণে বাড়ি।
আচ্ছা, দর্শক, আপনারা কি এই ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে চান? আপনারা কি এই অসহায় মানুষদের মুখে একটু হাসি ফোটাতে চান? আপনারা কি তাদের যে এই হারিয়ে যাওয়া ঘরগুলো আবারও পুনর্বাসন করতে চান? যদি তাই করতে চান তাহলে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সহযোগিতা পাঠাতে পারেন। আমাদের এই বাহুকা গ্রামের প্রবীণের কাছে দিলেই তার সাথে যোগাযোগ করে সহযোগিতা পাঠালে তিনি আনুপাতিক হারে এই এলাকার মানুষের মাঝে বন্টন করে দিবেন। দিবেন তো না?
অবশ্যই দেবো ইনশাল্লাহ।
দর্শক, আমিও আছি তার সাথে। আপনারা সহযোগিতা পাঠাবেন, আমরা আপনাদের সহযোগিতা এই এলাকার ক্ষতিগ্রস্ত মানুষদের মাঝে বন্টন করতে চাই। প্রথমত আপনারা তার সাথে যোগাযোগ করবেন, না পাইলে বিশেষ প্রয়োজনে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। সবচেয়ে ভালো হয় সরাসরি আপনারা যদি এখানে এসে এই এলাকাবাসীর দুঃখ দুর্দশার কথাগুলো শুনে তাদের কি প্রয়োজন সেই প্রয়োজন মোতাবেক যদি সহযোগিতা করেন, উপকৃত হতে পারে এই এলাকার মানুষ।
আমি আবার উদাত্ত আহ্বান জানাই, আপনারা সবাই যার যার অবস্থান থেকে সহযোগিতা করুন আমাদের সিরাজগঞ্জের রতনকান্দি ইউনিয়নের বাহুকা, চিলগাছা, ইটালি সহ যে গ্রামগুলোর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য। গতকালকে সিরাজগঞ্জের সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের বাহুকা সহ বেশ কয়েকটি গ্রামে 2 মিনিটে ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয়েছে এলাকার ঘর বাড়ি সহ গাছপালা, ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য মানুষ। এটি দেখে কিন্তু তাৎক্ষণিকভাবে ছুটে এসেছে সিরাজগঞ্জের একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন সুখ পাখির প্রতিষ্ঠাতা শেখ রজব ভাই তার টিম নিয়ে সরেজমিনে তদন্ত করে তিনি কিন্তু প্রতিটি বাড়িতে বাড়িতে তাদের যে সামর্থ্য অনুযায়ী একটি সহযোগিতা তারা দেওয়ার চেষ্টা করছে। আমি এরকম সকল স্বেচ্ছাসেবী, বিত্তবান মানুষেরা এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের সুখ পাখির মতো আপনারাও আসুন ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে। আমি বিস্তারিত বিষয়ে কথা বলবো সুখ পাখির প্রতিষ্ঠাতা শেখ রজব ভাইয়ের সাথে।
শুক্রিয়া, আল্লাহ তাআলার কাছেও শুক্রিয়া জানাই যে আমরা এখানে আসতে পারছি, এই আর কি। কালকে আমরা একটা লাইভ দেখি আর কি, সেই লাইভটা দেখে আমি আমার ডোনার আমেরিকা থাকে, তাকে আমি অনুরোধ করি আর কি যে ওনাদেরকে কিছু নগদ সহায়তা করা যায় কিনা আর কি। তো উনি আমাকে 50,000 টাকা দিছে আর কি। সেই টাকাটা নিয়ে আমি এলাকায় আসছি। এলাকায় আসে আমাদের অলরেডি টিম, স্বেচ্ছাসেবী টিম, অনেকগুলো বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে আমরা 6 জনকে সিলেক্ট করতে পারছি। মানে এটা আমাদের জাকাত ফান্ড, আর আসলে জাকাত পাওয়ার যোগ্য যে উনি পাবে আর কি। তো সেই মোতাবেক আমরা প্রতিটা ঘরে 8,000 টাকা করে দিচ্ছি আর কি। যদি মিনিমাম যে একটা মেনটেন্স যে খরচ আছে, যে মজুরি আছে, মিস্ত্রি মজুরি আছে, এটার জন্য আমরা 8,000 করে টাকা দিচ্ছি আর কি। আসলে আমরা যেমন মানবিক কাজ করি, আমাদের মানবতার তাগিদে, বিবেকের তাগিদেই কিন্তু এখানে ছুটে আসছে আর কি। তো সেরকম অনেক মানবিক সংগঠন আছে, মানবিক কর্মী আছে, তারপরে অনেক সমাজে অনেক বিত্তশালী লোক আছে, হ্যাঁ, তারা যদি এসে সবাই যদি একটু একটু করে সহযোগিতা, হয়তো তাদের যে একটা স্বপ্নর যে বাড়ি যে ভেঙে গেছে আর কি, সেই স্বপ্ন হয়তো আবার নতুন করে আবার স্বপ্ন দেখতে পারবে আর কি। তো কারণ একজনের পক্ষে তো, একার পক্ষে তো আর এতগুলা বাড়িঘর করে দেওয়া সম্ভব না। তাই আমাদের মতো সকলকে আসার জন্য উদাত্ত আহ্বান করছে। পাশাপাশি সরকারের যে ফান্ড আছে, আপনার জেলা প্রশাসক থেকে যে ফান্ড আছে, সেই ফান্ড দিয়ে কিন্তু তাদেরকে টিন দিয়ে আনুষঙ্গিক যা যা লাগে আর কি, সেটা কিন্তু সরকারিভাবে সহযোগিতা করে, আমরা দেখছি আর কি। তাদেরকেও আহ্বান করব যে ওনাদেরকে যেন অন্তত টিন, ঘরের চালের টিনটা যেন তাদেরকে সরবরাহ করে। এখানে যতগুলা অনেকেরই ঘর বাড়ি ইয়ে হয়েছে আর কি, যেমন আমরা অনেকে অফার দিছি, অনেকে হয়তো জাকাতের টাকা নেবেন আর কি। তো এখানে যে পরিমাণ ক্ষতিকর হয়েছে আর কি, এক একটা ঘরের পিছনে কিন্তু অনেক শ্রম লাগছে আর কি। প্রায় এক একটা ঘর আপনি যদি টিনের ঘরও করতে যান, 2.5 লাখ থেকে 3 লাখ টাকা খরচ হয় আর কি, ভালো করে যদি বাড়ি ঘর করতে। তো এখানে প্রায় অনেক টাকা খরচ ক্ষতি হয়েছে, 50 লাখ টাকার মতো তাদের বাড়িঘর ধ্বংস হয়েছে আর কি।
সুপ্রিয় দর্শক, একজন বিশ্বস্ত সত্যবাদী মানুষ আমাদের শেখ রজব ভাই সবসময় ছুটে বেড়ান মানুষের মুখে হাসি ফোটানোর জন্য।
রজব ভাই আমাদের সিরাজগঞ্জের একজন পরিচিত মানুষ, তার মুখ থেকেই শুনলেন এই এলাকার ক্ষতিগ্রস্ত মানুষদের সর্বশেষ পরিস্থিতি। সরকারি, বেসরকারি, বিত্তবান দেশি প্রবাসী সবার নিকটই উদাত্ত আহ্বান থাকবে, অতি দ্রুত তাদের এই পুনর্বাসনের ব্যবস্থা করুন, সেই সাথে তাদের খাবারের ব্যবস্থা করুন। আমি এই এলাকার ক্ষতিগ্রস্ত মানুষদের আরো গল্প শুনবো, শোনাবো আপনাদের, সাথেই থাকবেন। ধন্যবাদ।